ঢাকা ১২ মে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, শাহবাগে কয়েকদিন যাবৎ নাটক চলছে। তিনি প্রশ্ন তুলেছেন, সভা সমাবেশ নিষিদ্ধ এলাকায় সরকার ঘনিষ্ঠ দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিভাবে আন্দোলন করছে। সোমবার ১২ মে জাতীয় প্রেস ক্লাবে সাবেক এমপি নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর দশম মৃত্যুবার্ষিকীর স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, বিএনপিকে নিয়ে নানা অপপ্রচার চলছে। কেউ কেউ বলছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। যারা আমাদের নিঃশেষ করতে চেয়েছে তাদের কেন আমরা পুনর্বাসন করব? রোহিঙ্গা ইস্যু ও মানবিক করিডোর নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে কারো কাছে বিক্রি করার জন্য নয়। দেশের সিদ্ধান্ত দেশের জনগণই নেবে, কোনো বিদেশি শক্তি নয়। তিনি আরও দাবি করেন, একমাত্র রাষ্ট্রপ্রধান জিয়াউর রহমানই মিয়ানমারকে বাধ্য করেছিলেন রোহিঙ্গা প্রত্যাহারে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এখনও বিএনপি একমাত্র শক্তি। এই বক্তব্যে সরকার, এনসিপি ও রোহিঙ্গা ইস্যুতে বিএনপির অবস্থান আবারও জোরালোভাবে তুলে ধরেছেন মির্জা আব্বাস।